তো সবাইকে স্ট্রোক সংক্রান্ত আজকের এই পঞ্চম পর্বে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সাথে এই স্ট্রোক সংক্রান্ত পঞ্চম পর্বে আপনাদের সাথে আলোচনা করব যে স্ট্রোকে মানে পরবর্তীতে একজন রুগী কি খেতে পারবে বা কি খেতে পারবে না, এক কথায় রুগীর ডায়েট মানে কেমন হবে। অনেক সময় কিন্তু স্ট্রোকে মানে পরবর্তীতে রুগী মুখে মানে খেতে পারে না, সেক্ষেত্রে কিন্তু এনজি টিউব দেওয়ার প্রয়োজন হতে পারে। তো সেই এনজি টিউব মানে কতদিন মানে রাখতে হবে বা সেখান থেকে কী ধরনের মানে খাবার দেওয়া যাবে না দেওয়া যাবে, আজকে এই স্ট্রোকের পঞ্চম পর্বে এই এক কথায় রুগীর খাবার মেনু কি বা কি খাবার খাবে এই বিষয়টা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি মানে না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের কাছে মানে অনুরোধ রইল। তাহলে আশা করি এতটুকু মানে বুঝতে পারবেন যে রুগীর স্ট্রোকের পরবর্তীতে তার খাবার মেনু বা খাবারের কি ধরন হতে পারে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আপনাদের যে ইনফরমেশনটুকু দেব সেটা হলো, যদি স্ট্রোকের পরবর্তী সময় আমাদের পেশেন্ট যদি স্বাভাবিক থাকে, পেশেন্ট যদি মানে নর্মাল থাকে, এক কথায় পেশেন্ট যদি একা একা উঠে মানে বসতে পারতেছে বা পেশেন্ট দেখা যায় মুখে কথা বলতে পারতেছে বা হালকা মানে খাবার দাবার খাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, সেক্ষেত্রে এই ধরনের পেশেন্ট সাধারণত সকল খাবারই মানে খেতে পারবে। কোনো খাবারে আসলে তেমন কোনো প্রকার রেস্ট্রিকশন নেই। আমাদের মধ্যে অনেক সময় ভুল ধারণা থাকে যে স্ট্রোক হলে এটা খাবে না ওটা খাবে না, এরকম আসলে কিছু না। স্ট্রোক হলে যদি সে মুখে যদি পেশেন্ট মানে স্বাভাবিকভাবে যদি কথা বলতে পারে, উঠে বসতে পারে বা মুখে খাবার খেতে পারতেছে, কোনো সমস্যা হচ্ছে না, এই সকল ক্ষেত্রে দেখা যায় আমাদের পেশেন্ট সকল ধরনের খাবার খাবে, তাতে কোনো প্রকার সমস্যা নেই। আর দেখা যায় অনেক সময় আমাদের স্ট্রোকের পরবর্তী সময় কিন্তু দেখা যায় শরীরের যে কোনো এক পাশ মানে দুর্বল হয়ে যায় অথবা মানে প্যারালাইজড হয়ে যায়, সেটা এক পাশ অথবা উভয় পাশও হতে পারে। অনেক সময় দেখা যায় স্ট্রোকের পরবর্তী সময়ে রুগী মানে কথা বলতে পারতেছে না। তো এ সময় এমন দেখা যায় যে শরীরের এক পাশ বা উভয় পাশ প্যারালাইজড হওয়ার মানে সাথে সাথে আমাদের কিন্তু গলার যে মানে পেশিসমূহ রয়েছে সেগুলো কিন্তু শক্ত হয়ে যায়। তো এমনকি এই সময় রুগীর যে কোনো খাবার মানে গিলতে অসুবিধা হতে পারে, এমনকি দেখা যায় রুগী তখন উঠে মানে বসতেও পারে না। এই সকল কন্ডিশনের বেলায় রুগীর দেখা যায় মুখে খাবার সাধারণত বন্ধ রাখা হয়, মুখে কোনো প্রকার মানে খাবার দেওয়া হয় না। কারণ যদি মানে রুগী মুখে গিলে খেতে মানে না পারে, সেক্ষেত্রে কিন্তু খাবার দেখা যায় কি আমাদের খাদ্যনালীতে না গিয়ে সেখানে কিন্তু আমাদের এই খাবারগুলো শ্বাসনালীতে এসে পড়তে পারে এবং সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু এইসব স্ট্রোকের পেশেন্ট কিন্তু মুখে মানে বলতে পারে না, তখন কিন্তু এই খাবার শ্বাসনালীতে গেলে অনেক সময় কিন্তু শ্বাস প্রশ্বাস মানে বন্ধ হয়ে রোগী কিন্তু ইন্তেকাল করতে পারে। তো এই সমস্ত কন্ডিশনের ক্ষেত্রে দেখা যায় কি মুখে খাবার মানে বন্ধ রাখা হয়। তখন এই ধরনের পেশেন্টকে সাধারণত ন্যাসোগ্যাস্ট্রিক টিউব অথবা সংক্ষেপে এটাকে আমরা এনজি টিউব মানে বলে থাকি, সেই এনজি টিউবের মাধ্যমে সকল খাবারগুলো প্রদান করা হয়। তো এনজি টিউবটা কি একটু আপনাদের সংক্ষেপে বলি। এনজি টিউব হলো যখন আমরা মানে মুখে স্বাভাবিকভাবে কোনো খাবার খেতে মানে পারে না, তখনকার সময় একটি নল নাকের ভিতর থেকে আমাদের গলা হয়ে খাদ্যনালী হয়ে একদম আমাদের স্টোমাক পর্যন্ত মানে মানে পৌঁছে যায় সেই নলটি, এবং সেই নলের অপর প্রান্ত থাকে আমাদের নাকের ছিদ্রের মানে বাহিরে। তো সেই নলের মাধ্যমে থেকে আমরা মানে যে কোনো মানে স্বাভাবিক মানুষ যে খাবার খায় ঠিক একই খাবারগুলো আমরা একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে ঝাউর মতো করে বা তরল করে সেই খাবার আমরা সেই নলের ভিতর থেকে আমরা রোগীকে প্রদান করে থাকি। তো এখানে আপনারা খেয়াল রাখবেন, যদি রোগী মুখে খাবার খেতে না পারে বা রোগী যদি আনকনশিয়াস অবস্থায় থাকে, রোগীর যদি জ্ঞান না থাকে, তো অনেক সময় হয় কি রোগী খাবার মানে গিলতে পারতেছে না, রোগী খাবার খেলে কাশি আসতেছে, এই সকল ক্ষেত্রে রোগীর মুখে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, এমনকি এক ফোঁটা মানে পানিও দেওয়া যাবে না। তখনকার সময় দেখা যায় কি এই সকল মানে পেশেন্টকে এনজি টিউব মানে পরিয়ে দিতে হবে এবং সেই এনজি টিউবের মাধ্যমে সেই খাবার চলমান থাকবে। এখন আমাদের এখানে অনেক সময় প্রশ্ন থাকে যে এনজি টিউবের মাধ্যমে আসলে কিভাবে খাবার মানে দেওয়া হয়। তো এই বিষয় নিয়ে একটি ভিডিও আমরা খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা হবে। জাস্ট এখন এনজি টিউবের মাধ্যমে খাবারের পরিমাণ কতটুকু দিবেন আপনারা বা কি খাবার যায় দেওয়া সেটা এখন আপনাদের সাথে মানে আলোচনা করতেছি। তো এনজি টিউবের মাধ্যমে কিভাবে মানে খাবার দিবেন বা খাবারের কতটুকু মানে পরিমাণ দেবেন, প্রথমে সেই বিষয়টা আপনাদের কাছে মানে ক্লিয়ার করছি। তো সাধারণত এনজি টিউব দেওয়ার পরবর্তীতে সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত খাবার মানে চলমান থাকবে। রাত্র 10টা অথবা রাত 11টার পরবর্তী সময়ে কোনো প্রকার খাবার দেওয়ার প্রয়োজন নেই। তো এই বিষয়টার এই টাইমটা খেয়াল রাখবেন যে ভোর 8টা থেকে আপনার রাত্র 10টা থেকে 11টা এই সময়টুকু পর্যন্ত খাবার দেবেন। আর খাবার দেওয়ার সময় হলো এখানে রোগীর মানে কন্ডিশনের উপরে সাধারণত এই খাবার দেওয়ার মানে সময়টা আর নির্ধারণ করা হয়। এখান দেওয়া যায় অনেক সময় 100 ml অথবা 200 ml অথবা দেখা যায় 2 ঘন্টা পর পর 100 ml, এভাবে সকাল 8টা থেকে রাত্র মানে 10টা পর্যন্ত কন্টিনিউয়াসলি মানে চলতে থাকে। অথবা দেখা যায় মানে 3 ঘন্টা পর পর দেখা যায় 200 ml করে মানে খাবার সেই সকাল 8টা থেকে রাত্র মানে 10টা পর্যন্ত এভাবে কন্টিনিউয়াসলি মানে চলতে থাকে। তো এটা সমস্ত খাবারের পরিমাণ এবং খাবারের সময়টা সমস্ত রোগীর মানে শরীরের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। তো এইবার আপনাদের কাছে বলবো যে এনজি টিউবের মাধ্যমে আপনারা কি কি ধরনের খাবার মানে দিতে পারবেন। তো এখানে এনজি টিউবের মাধ্যমে আপনারা সকল ধরনের খাবারই মানে দিতে পারবেন, কোনো খাবারে কোনো সমস্যা নেই। এখানে আপনারা দেখা যায় মাছ, মাংস, ডিম, ঝাউ ভাত অথবা দেখা যায় খিচুড়ি, এগুলো আসলে ভালোভাবে একটি মানে ব্লেন্ডার মানে মেশিনের মাধ্যমে খুব ভালোভাবে মানে ব্লেন্ড করে সেটা আপনারা দেখা যায় ঝাউর মতন করতে হবে বা আপনারা স্যুপের মতো করে সেখান থেকে দেখা যায় এনজি টিউবের মাধ্যমে এই খাবারগুলো মানে দিতে পারবেন। তবে এখানে আপনাদেরকে একটা মানে কথা বলে রাখি, এরকম আমরা অনেক মানে কন্ডিশন পাইছি যে আসলে এনজি টিউব দেওয়ার পরে রোগীর সাথে যারা লোক থাকে তারা এমন ভাবে যে এখান থেকে শুধুমাত্র স্যুপ দেওয়া হয় অথবা এনজি টিউবের মাধ্যমে শুধু মানে ঝাউ দেওয়া যাবে। আসলে এরকম কোনো কিছু না, এনজি টিউবের মাধ্যমে আপনারা সকল খাবারই মানে প্রদান করতে পারবেন। আর এখানে যদি শুধু স্যুপ দেন বা যদি শুধু মানে ঝাউ ভাত দেন তাহলে সেক্ষেত্রে হয় কি যে রুগী কিন্তু অনেক সময় দেখা যায় অসুস্থ সময় আমরা এমনিতে অনেক দুর্বল হয়ে পড়ি, আর তখন কিন্তু এই ঝাউ আর মানে স্যুপের জন্য কিন্তু শরীর পর্যাপ্ত পরিমাণ আমাদের পুষ্টি পায় না বা নিউট্রিশন পায় না, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীর আরও দুর্বল হয়ে পড়তে পারে। তো এক্ষেত্রে আপনারা এই কুসংস্কার থেকে উঠে আসবেন। এখানে এনজি টিউবের মাধ্যমে সকল খাবারগুলোই আপনি খুব ভালোভাবে মানে ব্লেন্ড করে রুগীকে মানে খাওয়াতে পারবেন। আর এখানে শেষে আরেকটা কথা বলে রাখি, অনেক সময় এনজি টিউবের মাধ্যমে আমরা আসলে যারা পেশেন্টের সাথে যারা লোক থাকে তারা আসলে ফলের জুস নিয়ে মানে মানে পড়ে থাকি। তো এখানে একটি কথা আপনাদের মানে বলে রাখবো যে জুস বা ঝাউ বা এগুলো মানে বাদ দিয়ে এগুলো দেন, কিন্তু এগুলো অল্প পরিমাণে দেন। দেখা যায় আপনি প্রতিদিন একবার দেন বা দিনে মানে দুইবার দেন, এর বেশি নয়। আপনি সব থেকে মানে ভালো হয় এখানে যদি প্রপার যে নিউট্রিশনালগুলো মানে যে সকল মানে খাবার রয়েছে, দুধ, ডিম, তারপরে মাছ, মাংস, মানে সবজি, ডাল, ভাত ইত্যাদি, এই সকল খাবার আপনি বেশি দেওয়ার ট্রাই করুন, কারণ একজন পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণ আসলে পুষ্টির প্রয়োজন। তো আশা করি আপনারা এত সময় বুঝতে পারছেন যে স্ট্রোকের পরবর্তী সময় যদি এনজি টিউব করা থাকে সেক্ষেত্রে রোগী এনজি টিউবের মাধ্যমে কী খাবার দাবার মানে খেতে পারে। তো এবার বলবো আরেকটি বিষয়, যেটা হলো যদি পেশেন্টের ডায়াবেটিক্স মানে থেকে থাকে সেক্ষেত্রে কী খাবে। তো ডায়াবেটিক্সের জন্য আসলে নতুন কিছু নয়, আসলে পেশেন্ট মানে পূর্বে যা খেত এক কথা মানে ডায়াবেটিক্সের জন্য, যেমন মিষ্টিযুক্ত মানে যে সকল ফল রয়েছে বা মিষ্টিযুক্ত মানে যে সকল মানে খাবার রয়েছে এই সকল খাবার তাকে মানে বর্জন করতে হবে। এছাড়া তিনি মানে সকল খাবারই আগের নিয়ম অনুযায়ী মানে খেতে থাকবে। আর যদি এনজি টিউব করা থাকে সেক্ষেত্রে একই প্রসেস, জাস্ট মিষ্টি খাবারগুলো আপনারা আর মিষ্টি ফলগুলো পরিহার করবেন। এছাড়া সবজি, ভাতের পরিমাণ অল্প দিবেন, সবজির পরিমাণ মানে বাড়িয়ে দিবেন। এভাবে 2 ঘন্টা পর পর মানে খাবার চলতে থাকবে। তো এইবার বলবো আরেকটি বিষয়, যেটা হলো অনেক সময় দেখা যায় কি এই পেশেন্টদের কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট করা থাকে, মানে পানি খাবার থেকে কিন্তু বন্ধ রাখা হয়। তো পানি খাবার কখন বন্ধ রাখা হতে পারে সেই বিষয়টা আপনাদেরকে বলি। অনেক সময় দেখা যায় কি স্ট্রোকের কিন্তু পরবর্তী সময় আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় কি সোডিয়াম এখানে কমে যেতে পারে। তো সোডিয়াম আমাদের শরীরে একটি মানে লবণ, সেই লবণের পরিমাণ যদি কম হয়ে যায় সেক্ষেত্রে সাধারণত এইসব ক্ষেত্রে পানির খাবারের পরিমাণটা বন্ধ রাখা হয় এই কারণে, কারণ যদি আমাদের শরীরে লবণের পরিমাণ যদি এমনিতেই কম থাকে তার উপরে আমরা যদি আরও মানে বেশি পরিমাণে পানি খাই সেক্ষেত্রে কিন্তু বাকি লবণটুকু কিন্তু মূত্রের সাথে প্রস্রাবের মাধ্যমে কিন্তু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কিন্তু বের হয়ে যায়ও। তো এই সকল ক্ষেত্রে দেখা যায় কি যদি লবণের পরিমাণ কম থাকে তাহলে সেই সকল ক্ষেত্রে দেখা যায় কি এই পানি খাবারের পরিমাণটা বন্ধ রাখা হয়। তো এই সময় শুধু মানে পানি নয়, পানি ছাড়াও মানে পানি জাতীয় মানে মানে যে সকল ফল রয়েছে, ডাব, তারপর দেখা যায় আনারস অথবা ইত্যাদি যে মানে ফল সমূহ রয়েছে মানে যেগুলোতে প্রচুর পরিমাণে পানি থাকে, সেই সমস্ত কিন্তু পানি জাতীয় যে ফলগুলো রয়েছে সেগুলো আপনাকে যদি সোডিয়ামের পরিমাণ কম থাকে, লবণের পরিমাণ কম থাকলে এই পানি জাতীয় ফলগুলো আপনাকে বর্জন করতে হবে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যদি লবণের পরিমাণ শরীরে কমে যায় তাহলে সেক্ষেত্রে পানি খাবার বন্ধ রাখতে হবে। তো এই ছিল আজকে আমাদের স্ট্রোক সংক্রান্ত সমস্যা নিয়ে পঞ্চম পর্ব। তো আজকে মানে বিষয় ছিল যে স্ট্রোকের পরবর্তী সময় কি খাবার দাবার দেওয়া যাবে এবং কি খাবার দাবার মানে দেওয়া যাবে না। তো আশা করি খুবই ভালোভাবে আপনাদের মানে বোঝানোর ট্রাই করছি। এর পরবর্তীতেও যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিও মানে কমেন্ট বক্সে আপনারা মানে কমেন্ট করবেন, আপনাদের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। তো যদি আমাদের স্ট্রোক সংক্রান্ত অন্যান্য ভিডিওগুলো, অন্যান্য মানে পর্বগুলো এখনও না দেখে থাকেন তাহলে তার লিঙ্ক এই ভিডিও মানে ডিসক্রিপশন বক্সে মানে দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আপনারা সেই ভিডিওগুলো মানে দেখে আসতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।